আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করিস?
এই তো বসে আছি, তুই?
এই তো আমিও বসেই আছি।
ও আচ্ছা,
আচ্ছা শোন না, আমার তোরে কিছু কথা বলার ছিল।
কি কথা বল।
না থাক, পরে বলবো, এখন ভয় করতেছে, তুই আবার যদি কিছু মনে করিস, ভুল বুঝিস তাহলে।
আরে না বল, সমস্যা নাই, আমরা তো বেস্ট ফ্রেন্ড, কিসের ভয়?
প্লিজ তাহলে মাইন্ড করিস না, ওকে?
আচ্ছা ঠিক আছে বল।
আমি তোকে অনেক ভালোবাসি, তুই আমার সাথে রিলেশন করবি?
কি বলতেছিস এইসব? তুই কি কোনোভাবে আমার সাথে প্রাঙ্ক করতেছিস?
আরে বাবা না, প্র্যাঙ্ক কেন করতে যাব, সত্য বলতেছি। আমি তোকে অনেক ভালোবাসি, তুই কি রিলেশন করবি কিনা সেটা বল। আর বিশ্বাস রাখতে পারিস, তোরে কখনো ছেড়ে যাব না।
আচ্ছা ঠিক আছে, আমি রাজি। এখন প্রপোজ কর আমায়।
আচ্ছা ঠিক আছে, করতাছি।
হুম।
I love you কলিজাটা।
I love you two জান।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন থেকে তুই আমার গার্লফ্রেন্ড, আমি তোর বয়ফ্রেন্ড। আমরা এখন থেকে রিলেশনে গেলাম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তবে আমাকে প্রমিস কর কখনো আমাকে ছেড়ে যাবি না, আমাকে কখনো কষ্ট দিবি না।
আচ্ছা বাবা ঠিক আছে, প্রমিস করলাম, তোরে কখনোই ছেড়ে যাব না, তোরে কখনোই কষ্ট দেব না, I promise.
আচ্ছা ঠিক আছে।
এখন থেকে আর তুই বলবি না, এখন থেকে যেহেতু আমরা রিলেশনে গেছি, তুই আমাকে তুমি বলে ডাকবি, আমিও তোকে তুমি বলেই ডাকবো, ওকে?
আচ্ছা ঠিক আছে। তারপরে আমরা রিলেশনে গেলাম, অনেক ভালোই কাটতেছিল দিনগুলো। সে আমাকে কখনো কষ্ট পেতে দিত না, সবসময় আগলে রাখতো, সবসময় আমাকে অনেক ভালোবাসতো, কখনো কষ্ট পেতে দিত না, সব কিছুতে আমাকে অনেক সাপোর্ট করতো। একদিন আমি তাকে মেসেজ করে বলি, ওই কি করো?
এই তো শুয়ে আছি, তুমি কি করো?
আমিও শুয়ে আছি। খাবার খাইছো রাতে?
হুম খাইছি, তুমি খাইছো?
হুম। আচ্ছা তোমাকে একটা কথা বলি,
আচ্ছা বাবা ঠিক আছে, বলো কি বলবা।
তুমি আমাকে কতটুকু ভালোবাসো আর আমার জন্য কি করতে পারবা?
এইটা আবার কি ধরনের প্রশ্ন? আমি তোমাকে অনেক ভালোবাসি, আর তুমি যেটা বলবা সেটাই করতে পারবো, সব করতে পারবো তোমার জন্য আমি।
তাহলে তোমার ফেসবুকের পাসওয়ার্ড দাও আমাকে।
আচ্ছা ঠিক আছে, দেখো এটা আমার পাসওয়ার্ড।
আমি ওর কাছে পাসওয়ার্ড চাই, সে আমাকে সাথে সাথেই দিয়ে দেয়। এভাবে অনেক ভালোই কাটতেছিল আমাদের দিনগুলো। এভাবে দেখতে দেখতে আমাদের রিলেশনের পাঁচ মাস কেটে যায়। একদিন সে আমাকে মেসেজ দিয়ে বলে,
তো এইটা ছিল আমাদের ফাতেমা অ্যান্ড সাব্বিরের গল্পর পার্ট টু। যদি পার্ট থ্রি চান তাহলে আমাদের গেমিং উইথ হাসান পেজটি ফলো করে আমাদের পাশে থাকেন অ্যান্ড আমাদের ভিডিওগুলা সর্বোচ্চ যত পারেন শেয়ার করবেন, আর কমেন্ট সেকশনে বলে যাবেন গল্পটি কেমন লাগছে। যদি ভালো লাগে তাহলে লাভ রিয়াক্ট দিবেন, আর যদি ভালো না লাগে তাহলে রিয়াক্ট না দিয়ে যাইতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ গাইস, আসসালামু আলাইকুম।